হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে আপনি টিকটকের ওয়াজ ভিডিও ডিলিট করতে পারবেন। আপনারা প্রতিনিয়ত টিকটকে ভিডিও দেখে যাচ্ছেন, এর হিস্টোরি ডিলিট করতে পারছেন না এবং টিকটকের যে ভিডিওটা দেখছেন তার ওয়াচ টাইমের ভিডিও দেখতে পাচ্ছেন না। তার জন্য আমি আমার টিকটক অ্যাকাউন্টে প্রবেশ করে নিচ্ছি। দেখুন, টিকটক অ্যাকাউন্টে প্রবেশ করতেই আপনি আপনার টিকটক প্রোফাইলে চলে যাবেন। টিকটক প্রোফাইলে যেতেই আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে থ্রি ডট লাইন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করতেই আপনারা নিচে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করতেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি সেন্টার, এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেখুন, অ্যাক্টিভিটি সেন্টারে ক্লিক করতেই সবার উপরে আপনারা দেখতে পারবেন ওয়াচ হিস্টোরি। এখানে ক্লিক করলেই আপনি যে ভিডিওটা এখন দেখেছেন বা আগে দেখেছেন সে ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো দেখুন, আমি ওয়াচ হিস্টোরিতে ক্লিক করে নিচ্ছি। তো দেখুন যে আমার টিকটকে যে ভিডিওগুলো আমি দেখেছি এখানে সবগুলোই এখানে আমরা ডে বাই ডে দেখতে পাবো। তো এগুলো এখন ডিলিট করার জন্য আপনি একটা একটা করে ডিলিট করতে পারবেন, বা একবারে যদি হিস্টোরি একদম ওয়াচ হিস্টোরি ক্লিয়ার করতে চান তাহলে সিলেক্টে ক্লিক করবেন। সিলেক্টে ক্লিক করে আপনারা নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন সিলেক্ট অল ওয়াচ হিস্টোরি, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে ডিলিটে ক্লিক করে দিবেন, তারপরে আবার ডিলিটে ক্লিক করে দেবেন। তো দেখুন, এখানে আমার যে ওয়াচ হিস্টোরি ছিল সেটা একদম ক্লিয়ার হয়ে গেল। তো এভাবেই আপনারা টিকটকের যে ওয়াচ হিস্টোরিগুলো ডিলিট করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।